কে খেলা পায়নি। কুরকুরি সাবাস কুরকুরি, আর দুটা হবে, আর দুটা হবে, দুটা হবে।
যে কুরকুরি কত আমি কত মারবো?
তিরিশ তিরিশ। ওটাই।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা যাচ্ছি বদলগাছি ভাসাল, একটা ম্যাচ আছে আমাদের এলাকার একটা ম্যাচ, তো আমরা এটা খেলার জন্য যাচ্ছি আজকে বদলগাছি ভাসাল।
এটা কান্দা মারবেন।
রাস্তার অবস্থা খুবই বাজে, একদমই মানে সেটা বলার বাইরে, খালি খোয়া দেওয়া যাচ্ছে রাস্তায়, গাড়ি খালি দুলিচ্ছে আর দুলিচ্ছে। আমার সামনে জিয়াদ, আকাশ আর হামজা। এটা হলো সাগর, ডাকনাম মেরে। আমরা মাত্র বদলগাছি ব্রিজের উপরে উঠলাম, তো বদলগাছি থেকে আরও পাঁচ কিলো মনে হয় যেতে হবে, তারপর আমরা ভাসাল মাঠে পাবো, স্কুল মাঠ।
আমরা এখন বদলগাছি ব্রিজের উপরে,
আর প্রচণ্ড রোদ, আমি তো একদম মানে সামনে আমাদের এক গাড়িতে আমরা মোটামুটি আছে দশজন, আর একটা বাইক আছে, বাইকে তিনজন, এই মোটমাট বারো জন তেরো জন যাচ্ছি।
এই পাশে হামজা আছে।
বারো জন বারো জনকে এগারো জন হয়ে খেলবো আমরা। মূলত খেলা হয় এগারো জন, এখন আজকে আমাদের খেলতে হবে বারো জন, কারণ আমাদের সব প্লেয়ারই আসছে, কাক থেকে কাক খেলবো এটা কোনো এ নাই, এই জন্য আমরা সবাই মিলে আজকে খেলবো। এটা হলো পোস্ট মাস্টার, ওইটা হলো প্রেমিক পুরুষ, সে
হুসু হুসু
সিপাই যোগাযোগ মারে।
যাচ্ছে, এখানে নেটওয়ার্ক পাচ্ছে না, একটু বাইরে যাচ্ছে কথা বলতে, খুব জরুরি নাকি ফোন আসছে।
আমরা মাত্র ল্যান্ড করলাম, কিন্তু বলতে ল্যান্ড করছে, সামনে যাইতে পারো আরো পাঁচ মিনিটের রাস্তা।
আমরা রাস্তা ভুল করে নামছিলাম, আরও আমাদের এক কিলোমিটার যাইতে হবে, তারপর আমরা মাঠ পাবো।
কি হলো? চিপাই চিপাই রাস্তা,
তাও ঠিক জানি না কি সামনে মাঠ আদৌ আছে নাকি না, মানুষকে জিজ্ঞেস করতে হবে যে সামনে মাঠ আছে কিনা। দেখা যাক সামনে কাউকে পাই নাকি আমরা, পারলে জিজ্ঞেস করবো।
ভার্সালের মাঠ কোনটা? ওটাই। Thank you. কামান মরে যাবে ভাই, যায়।
ওইটা আমাদের মাঠ, আজকে আমরা ওখানে খেলবো।
ফুটি আজকে চশমা আছে তো।
মাত্র ল্যান্ড করলাম, এসব স্পেসে কি এলা?
এ হে মোর ভরছে নাকি?
আমরা মাত্র ল্যান্ড করলাম,
একবারে ল্যান্ড করছি।
সামনে মাঠ, এই জায়গা মাঠ, আজকে আমরা মাঠ এই মাঠে খেলবো। এই জায়গার নাম হলো ভাসাইল
এই তো ভাত সাহিল।
লেক। এটা হলো পিছনে, এটা অফ, এটা স্টেজ, স্টেট রোদ, এই জন্য আমরা এই যে আম বাগানে আসলাম একটু রেস্ট করার জন্য। এখানে একটু আবার ঠান্ডা আছে। এখন উইকেটটা অনেক গরম, মানে রোদ দেখতে পাচ্ছেন আপনারা একদম মাঠে মাথার উপরে।
সবাই আম বাগানে আম খাচ্ছে।
লে।
নো বল হয় না দেখ, প্র্যাকটিস করে নিচ্ছি, কারণ অনেকদিন পর বল করতেছি তো, মানে খেলা হয় না, প্র্যাকটিস করতেছি কারণ প্রায় দুই মাস পর মাঠে নামতেছি আমরা, খেলাই হয় না, আমাদের এলাকায় মাঠ খুব কম। টস হচ্ছে, এটা আমাদের ক্যাপ্টেন সুমন, এর পাশে আছে ভোলা।
শাপলা পুরনি মানুষ
ডিসিশন একটু পর জানাবো আমরা, ব্যাটিং না বলে আমরা টসে জিতছি, আমরা টসে জিতছি মাঠে। উইকেটটা খুবই কড়া, এখন আমরা প্র্যাকটিস করলাম, প্রচুর রোদ দেখতে পাচ্ছেন, একদম মাথার উপরে রোদ।
হ্যাঁ,
মানে প্রথমে ফিল্ডিং করলে বল দেখা যাবে না, দেখবেন যে এক ইনিংসে দুই তিনটা ক্যাচ মিস হতেই পারে। হয়তো আমার মতে মনে হয় প্রথমে আমরা ব্যাট ফার্স্ট ব্যাট ব্যাটিং করা ভালো হবে, কারণ এই উইকেটে তাও ধীরে ধীরে খেলা যাবে, কিন্তু পরবর্তীতে বাউন্ডারিটা দিকে নিচ্ছি। আর নতুন মাঠ না, মানে আমরা সবুজ, এ পাশে একটা সবুজ স্ট্রাইক জিয়াদ, মেন আম্পায়ার আকাশ, আর আমি লেগ আম্পায়ার। এক রানে একটা উইকেট পড়ে গেছে। দ্বিতীয় ব্যাটিং সোহাগ, এক ওভার শেষ, এক রান, উইকেট পড়ে গেল। সবুজ আউট গেছে, সাগর নামছে।
ক্যাচ। হ্যাঁ, ধর বাবা নাল্লা, ধর বাবা নাল্লা। দুই ডবল হবে, ডবল হবে রে।
তাহলে এরপর ফুটবল খেলা নেবো।
এই যে কত করবো?
না হলেও তো আমি বিশটা রান করে দিয়ে আসবো আপনাদের জন্য।
বিশ রান করলে বিশ টাকা।
ঠিক আছে।
এই যে রান কত? ছবার রানিং, রান চৌত্রিশ,
আমরা এখানে খেলতে আসছি কিন্তু কেউ কেউ বাউন্ডারি মধ্যে কেউ বল নিয়ে যেতে পারতেছে না।
তিন উইকেটের পতন।
অলরেডি তিন তিন উইকেট চলে গেছে, বর্তমানে আরো উইকেট যাবে।
ওইটা তিন উইকেট গেছে, আরো কত উইকেট আরো বর্তমানে।
বল হারাই গেছে।
ওটা শেষ।
দুই বলে পরপর দুই বলে দুইটি ছয় আকাশের কাছ
এই সমস্যা, বল হারাবেই।
পরপর দুই বল দুইটা ছয় সিক্স মেরলো আমাদের মোটা ভাই।
থেকে। রানিং রান চল্লিশ, পরপর আবার বাউন্ডারি, পরপর তিনটে বাউন্ডারি আকাশের কাছ থেকে।
বড় ভাইয়ের বিয়ের অলিমা দিচ্ছে আমাদের, কারণ বিয়েতে দাওয়াত দেয় নাই, পালে বিয়ে করছে, রুস্তুম নাম, সেই জন্য আমাদের বিস্কিট খাওয়াচ্ছে।
এই দেশ না দেশ না ঘাস খেতে হবে।
কি খেলছেন এটি?
আবার সিক্স, রান চুয়ান্ন।
এই চুয়ান্ন চুয়ান্ন।
এই আমনুর বিশ টাকা মিস করলো, এই
পানি লাই যা যা যা,
নষ্ট হয়ে গেছে, যা।
এই বিশ টাকা মিস করলো।
পানি খায়, পানি লাই যা।
ভাই এ পরবর্তীতে আবার নেবো।
হাড়ি ব্যাটিং যাচ্ছে রিমন খান ঘোষ
এই রিমন ঘোষ, ঘোষ বেশি না, পাঁচ রান বড়
আছে এখনো চারটা আছে, সমস্যা নাই, কভার হয়ে গেছে।
পাগলা যায় রান নিছে ওটা।
ছয় মারছি পাগলা।
ডাক খায়, ডাক খাচ্ছে।
হামজা ডাক সুমন
ওই দে ঢাক
বেজক পনেরো কিলোর রাস্তা মোটরসাইকেল নিয়ে আসলাম খেলার জন্য, আসে পনেরো রান করা পাইনি, আসে ডাক
আমার ছয় রান করি, ছয় রান,
ভাঙ্গা আম্পায়ার থাক যা ভাঙ্গা।
খাচ্ছে বেজ খাইকুনি বেজ।
পাঁচ রান করেছি, ছয় রান করি, ছয় রান করি।
আবারও ছয়, আবার একটি সিঙ্গেল খেলা। ফিট বলে বিশাল একটি ছয় আকাশের কাছ থেকে, সুন্দর একটি শট আকাশের কাছ থেকে আমরা দেখলাম। শেষ দশ ওভার রানিং, আমাদের রান ছিয়াত্তর, চার উইকেট। বল সুন্দর একটি লাইভ পেল রিমন। সুন্দর রোদ কমে গেছে, একদম ঠান্ডা পরিবেশ। ডট বল, আবার একটি ডট বল, ওভারের শেষ বল, আবার একটি run by run, leg bye. বারো বার রানিং, একটি শট খেললো, ক্যামেরা বন্দি করতে পারেনি। সুন্দর একটি ছয়, সত্তর মিটার। সুমন আড়া হবে, হোয়াইট বল। সংগ্রহ আট ওভারে একশো। আজ আমাদের রুস্তুম সে ফিফটি মারিছে, রুস্তুম ফিফটি মারিছে ভাই, দিছে ফার্স্ট বোলিং, তারকা বোলিং এটা আমাদের।
বল এক উইকেট, একটা run out, no ball, no বলে রান আউট হয়েছে। রানের বারো, দুইবার রানিং, চার রান লাগবে আমাদের জিততে।
Sir run yes
Man the match, man the match, এটা man the series tournament.
match match yes yes yes.
First ম্যাচটা আমরা একটুর জন্য হারছি, চার পাঁচ রানে হারছি। তো আবারও মানে আর একটা ম্যাচ খেলতেছি পাঁচ ওভার করে। তো আমরা আবারও আগে ব্যাটিং করতেছি, দেখা যাক এই ম্যাচটা কী হয়।
এ মারো ভাই, মারো, দুটো রান হোক।
আমার সাথে আছে অনেকেই।
মেরে কত মারবো?
পেরালিও না খেলো, যা রান তিরিশ।
তিরিশ। কত? আমি কত মারবো?
মোর তো রানই নাই, আমি আবার কি করবো? পঁচিশ।
এই যে
শাবাশ, গুড ব্যাটিং।
এই শালা রে,
রান রান লাও, রান আউট যাবে দেখ তো। রান হবে, রান হবে, রান হবে, রান হবে, যা। আরে ভাই এটা
ধরার লাগবে না।
ডবল হবে, ডবল হবে, ডবল হবে, ডবল হবে।
এই কোন দিকে, কোন দিকে
বুদ্ধি আছে তো। আম্পায়ার লে নো বল খেল।
মেরে ব্যাটিং, দেখা যায় বলে কি করে। এ বাই ছয়, চালক কর, ব্যাট চালক কর।
আর কোনো খেলা পাইনি, কি খেলা পাইনি, কে খেলা পাইনি? কুরকুরি সাবাস, কুরকুরি। আর দূরে হবে, দূরে হবে, দূরে হবে।
যে কুরকুরি, দেখা যায় বলে কি করে জিয়াদ। ছয় পঞ্চাশ টাকা।
আবার দিস, আবার দিস, আবার দিস, আবার দিস, আবার দিস।
ছয় ছয় ছয়।
সাবাস সাবাস কুরকুরি সাবাস।
শাবাশ শাবাশ যা, শাবাশ, গুড ব্যাটিং, গুড ব্যাটিং।
উঠে থাক, উঠে থাক।
যে ছয় বিশ টাকা, বিশ টাকা, একশো বিশ।
পাশে রে, পাশে রে, পাশে রে।
ডবল হবে, ডবল হবে, জিয়াদ ডবল খেলো, ডবল হবে, খেলো। রান হবে, রান হবে, রান হবে। আরে দেখো কি ভাই, দেখো কি
সাবাস সাবাস সাবাস,
ব্যাটে
খেলা
বিয়াল্লিশ। সাবাস সাবাস।
এ বড় ভাই শাসন করছে না, খেলো, সমস্যা কি?
আরে আমার কথা ম্যাচ হারলে, ম্যাচ হারার মতো হারলে সমস্যা নেই।
লাস্ট ওভারে খেলা, আমনে ব্যাটিং।
পাশে পাশে রে, পাশে রে, পাশে রে, পাশে রে।
এই ধরেছে নাকি?
সাবাস সাবাস
চার
গুড ব্যাটিং, গুড ব্যাটিং, খেলো।
ফুমো সাবাস। মাঠ হলে হলো নি।
শাবাশ, ডবল হবে, ডবল হবে, ডবল হবে, ডবল লাও, ডবল লাও, আউট গেলে যাও, ডবল লাও।
সাবাস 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 দিল।
কুরকুরি
এরা বড় রুটি।
নো বল পামু লে, দুটা লে, তুই খেল।
আর আম্পিয়ার ছোট কুরকুরি।
পাশে রে, পাশে রে, পাশে রে।
আবার না তাদের যাবে কাল লাগে।
আবার একটা ম্যাচ খেলতেছে, আগের ম্যাচ আমরা হারছি। এই ম্যাচটা হলো পাঁচ ওভারে খেলা। পাঁচ ওভারে আমরা টার্গেট দিচ্ছি উনপঞ্চাশ, পঞ্চাশ টার্গেট দিছি। তো দেখা যাক কী হয়। আল্লাহ আমার কপালে কি রাখছে, এই ম্যাচটা হারবো না কি জিতবো বলতে পারতেছি না। রান, এক উইকেট। Hamza bowling, first ball ভালো বল করতেছে। আগের ম্যাচটা হামজা হারাইছে, এই ম্যাচটা কী করবে জানি না। তিন ওভার রানিং, চার উইকেট, চোদ্দো না পনেরো রান।
আমরা এই ম্যাচটা জিতে যাচ্ছি, আর মনে হয় দুই বলে লাগবে মনে হয় চোদ্দো কি পনেরো রান। তো এটা তো অসম্ভব। আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা ম্যাচটা জিতে গেলাম।